ওম বৃন্দায় তুলসী দেবয় প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণুভক্তি প্রদদেবী সত্যবতৈ নমো নমো। ওম বৃন্দাদেবী তুলসী মহারানী কি জয়। বন্ধুরা, আপনি কি জানেন আজ ২৫শে ডিসেম্বর তুলসী পুজো দিবস? তাই আজকে ভিডিওতে ব্যক্ত করব তুলসীর পরিচয়, অন্যান্য গাছের তুলনায় তুলসীর গুরুত্ব, ভূমণ্ডলে তুলসীর আবির্ভাব কিভাবে হলো, তুলসী কেন বৃক্ষ হয়েও জগৎ পূজিতা এবং তুলসী কিভাবে বৃক্ষে পরিণত হলো। বন্ধুরা, আপনি যদি একজন সনাতনী হিন্দু হন তাহলে আপনার উচিত আজকের দিন অর্থাৎ ২৫শে ডিসেম্বর তুলসী পুজো দিবস পালন করা। প্রথমে জেনে নেব তুলসীকে বা তুলসীর পরিচয়। সাধারণ বিচারে তুলসী এক সুগন্ধি ও ঔষধি উদ্ভিদ। কল্পকল্প ধরে প্রায় প্রতিটি হিন্দু গৃহে পবিত্র বৃক্ষরূপে পূজিত হয়ে আসছে। মূলত তুলসী হলেন লক্ষ্মীদেবীর তথা শ্রীমতী রাধারানীর অংশস্বরূপা সখী ও ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী। গোলক বৃন্দাবনে গোপিকা বৃন্দা দেবীরূপে তুলসী রাধাকৃষ্ণের নিত্য সেবিকা এবং তাদের বিচিত্র দিব্যলীলা সম্পাদনের মূল পরিচালিকা। তিনি সমস্ত দেবীগণের মধ্যে পবিত্র রূপা এবং সমুদয় বিশ্বের মধ্যে তার তুলনা নেই বলে তিনি তুলসী নামে কীর্তিতা। কৃষ্ণভক্তি প্রদায়িনী বলে তাকে ভক্তিদেবী বা ভক্তি জননী বলে সম্বোধন করা হয়। বৃন্দাদেবীর আজ্ঞাক্রমে বৃন্দাবনে পত্র, পুষ্প, ফল, ভ্রমর, মৃগ, ময়ূর, শুক, শাড়ি ইত্যাদি পশু পাখিরাও চির বসন্ত শ্রীকৃষ্ণের কেলিকুঞ্জে পরম রমণীয় শোভা ধারণ করে। সৃষ্টির প্রারম্ভে স্বয়ম্ভুব মন্বন্তরের প্রথম পাদে তিনি কেদার রাজার কন্যারূপে বৃন্দাদেবী নামে যজ্ঞকুণ্ড থেকে আবির্ভূত হন। তিনি যে বনে তপস্যা করেছিলেন তাই জগতে বৃন্দাবন নামে প্রসিদ্ধ হয়। শ্রীল কবিকর্ণপুর গোস্বামীকৃত গৌর গণোদ্দেশ দীপিকা অনুসারে শ্রীকৃষ্ণ চৈতন্যলীলায় বৃন্দাদেবী মুকুন্দ দাস রূপে আবির্ভূত হন। এই বৃন্দাদেবী এবে কইল আগমন, শ্রী মুকুন্দ দাস নামে দিল দর্শন। আবার এই বৃন্দাদেবী অন্য এক স্বরূপে অভিরাম শক্তি শ্রীমতী মালিনী দেবী রূপে আবির্ভূত হন। ব্রজে বৃন্দা সমগাতা ইদানিং মালিনী স্মৃতা। গৌড়ীয় আচার্যশ্রেষ্ঠ শ্রীলরূপ গোস্বামীপাদ শ্রী শ্রী রাধাকৃষ্ণ গণোদ্দেশ দীপিকা গ্রন্থে বৃন্দাদেবীর পরিচয় প্রসঙ্গে লিখেছেন, শ্রীমতী বৃন্দাদেবীর দেহকান্তি মনোহর ও তপ্ত কাঞ্চনের ন্যায়, নীল বসন পরিধানে মুক্ত ও পুষ্প দ্বারা বিভূষিতা। তার পিতার নাম চন্দ্রভানু, মাতা ফুল্লরা, পতির নাম মহিপাল, ভগিনী মঞ্জরি। শ্রীমতী বৃন্দাদেবী বৃন্দাবনে সর্বদাই বাস করেন। শ্রী শ্রী রাধাকৃষ্ণের নানাবিধ লীলার দূতি এবং লীলারসে সর্বদাই সমুৎসুক, উভয়ের মিলন কার্যে প্রেমে পরিপূর্ণা থাকেন এই বৃন্দাদেবী। বৃন্দাদেবীর প্রতি অনুগত্য ও তার কৃপা ভিন্ন বৃন্দাবনে শ্রী শ্রী রাধাকৃষ্ণের নিত্য সেবিকার কদাপি কারো পক্ষে সম্ভব নয়। তাই বিশেষত গৌড়ীয় বৈষ্ণবগণের নিকট তুলসী পরম আদরণীয়া ও পূজনীয়া।
এবার আমরা জেনে নেব ভূমণ্ডলে তুলসীর আবির্ভাব কিভাবে হলো। রাধাকৃষ্ণের নিত্যপ্রিয়া ও সেবিকা তুলসী মহারানী তথা বৃন্দাদেবী জগজ্জীবের কল্যাণার্থে ভিন্ন ভিন্ন কল্পে ও মনন্তরে ভিন্ন ভিন্নভাবে এ জগতে আবির্ভূত হন। তাই জগতে তুলসীর আবির্ভাব সম্পর্কে পুরাণে বিভিন্ন ঘটনার বর্ণনা পাওয়া যায়। একই তুলসী দেবী কখনো জলধরের পত্নী, কখনো শঙ্খচূড়ের পত্নী, আবার কখনো বা ধর্মদেবের পত্নী, কখনো ধর্মধ্বজ কন্যা, কখনো চন্দ্রভানু কন্যা, আবার কখনো কেদাররাজের কন্যারূপে আবির্ভূত হয়েছেন। কিন্তু এক্ষেত্রে অবশ্যই জেনে রাখা দরকার যে এই প্রত্যেক কন্যাই এক বৃন্দাদেবী এবং প্রত্যেক জন্মেই তিনি কৃষ্ণ ভক্তি পরায়ণা ছিলেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ আছে যে শ্রীকৃষ্ণের পিতা নন্দ মহারাজের প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে ব্রজরাজ, সৃষ্টির প্রারম্ভে স্বয়ম্ভু মন্বন্তরের প্রথম পাদে স্বয়ম্ভু মনু ও শতরূপার দুই পুত্র হয়, প্রিয়ব্রত ও উত্তাপন পাদ। উত্তানপাদের পুত্র ধ্রুব, ধ্রুব মহারাজের পুত্র নন্দসাবর্ণী, তার পুত্র কেদাররাজ। তিনি ছিলেন পরম বৈষ্ণব ও স্বসাগরা পৃথিবীর অধিপতি। একসময়ে কেদার রাজার যজ্ঞকুণ্ড থেকে লক্ষ্মীদেবীর অংশরূপে এক কন্যা আবির্ভূত হন। সে কন্যা কেদাররাজ ও তার পত্নীকে তার পিতামাতা রূপে গ্রহণ করেন। পিতামাতাকে অবগত করে সেই কন্যা তপস্যার উদ্দেশ্যে যমুনার তীরবর্তী রমণীয় পুণ্যবনে গমন করেন। ওই কেদার কন্যার নাম ছিল বৃন্দা। তাই তার পপবন বলে সেই বন জগতে বৃন্দাবন নামে প্রসিদ্ধ হয়। ভগবান শ্রীকৃষ্ণকে পতিরূপে লাভ করার মানসে দীর্ঘকাল তপস্যার পর ব্রহ্মার নিকট থেকে তিনি শীঘ্রই শ্রীকৃষ্ণকে পতিরূপে লাভ করার পর বর প্রাপ্ত হন। এরপর বৃন্দাকে পরীক্ষা করার জন্য ব্রহ্মা মনোহর বেশে ধর্মকে তার নিকট প্রেরণ করেন। কন্দর্প সম সুপুরুষ ধর্মকে বৃন্দা প্রণাম ও সেবাদি করেন এবং তার নিকটেও একই বর প্রার্থনা করেন। কৃষ্ণ প্রাপ্তি সুদুর্লভ বলে ধর্ম বৃন্দাকে নিরুৎসাহিত করে তাকে পতিরূপে গ্রহণ করার প্রস্তাব করেন। বৃন্দা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তিনবার তোমার ক্ষয় হোক বলে ধর্মকে অভিসম্পাত করেন। এরপর সূর্যদেবের নির্দেশে বৃন্দা পুনঃ অভিশাপ প্রদানে নিরত হন এবং সমস্ত দেবতা বৃন্দাকে ধর্মের পুনর্জীবন দান করার নির্দেশ দেন। ধর্মপত্নী মূর্তি দেবীও তখন সেখানে উপস্থিত হন। তার অনুরোধে ভগবান শ্রী বিষ্ণু বৃন্দাদেবীকে বলেন, হে বৃন্দে, তুমি তপস্যা দ্বারা ব্রহ্মার ন্যায় যে আয়ু লাভ করেছ তা এখন ধর্মকে অর্পণ করে গোলকধামে গমন করো। তোমার এই তপস্যা দ্বারা তুমি পরে আমাকে অবশ্যই লাভ করবে। বরাহকল্পে তুমি গোলক হতে গোকুলে এসে জন্ম লাভ করবে। রাসমণ্ডলে রাধিকা ও গোপীগণের সাথে আমাকে প্রাপ্ত হবে। বিষ্ণু নির্দেশে বৃন্দাদেবীর কৃপায় ধর্ম পুনরুত্থিত হলেন। ততক্ষণে গোলক হতে এক দিব্য রথ এলো। বৃন্দাদেবী তার নিত্যধাম প্রাপ্ত হলেন এবং অন্যান্য দেবতারা স্ব স্ব স্থানে প্রস্থান করলেন।
এবার জেনে নেব তুলসী কিভাবে বৃক্ষে পরিণত হলো। ব্রহ্ম বৈবর্ত পুরাণে প্রকৃতিখণ্ডে ত্রয়োদশ ও চতুর্দশ অধ্যায়ে বর্ণিত আছে যে দেবশ্রী নারদের প্রশ্নের উত্তরে ভগবান শ্রী নারায়ণ তার নিকট তুলসীর বৃত্তান্ত বর্ণনা করেন। নারায়ণের বর্ণনা অনুসারে একসময় দক্ষসাবরী নামক মনুর বংশভূত রাজা ধর্মধ্বজ লক্ষ্মীদেবীর উপাসনা করেছিলেন। লক্ষ্মীদেবী তার প্রতি প্রসন্ন হয়ে তাকে বরদান করেন। ফলে ধর্মরাজের পত্নী মাধবী লক্ষ্মীর অংশরূপিণী মনোহরা এক পদ্মিনী কন্যা প্রসব করেন। চম্পকবর্ণা সুকেশী মনোহরা অপূর্ব সুন্দরী কন্যাকে দর্শন করে নরনারীগণ তার তুলনা দিতে অক্ষম হয়েছিলেন বলে পুরাবিদ পণ্ডিতগণ তাকে তুলসী নামে অভিহিত করেন। পরবর্তীকালে তুলসী যজ্ঞাস্তির ন্যায় তপস্যার জন্য বদরিকা আশ্রমে গমন করেন। সেখানে মম নারায়ণ স্বামী ভবিতিতে অর্থাৎ নারায়ণ আমার স্বামী হন এরূপ সংকল্পপূর্বক দৈব পরিমাণে লক্ষ বছর ধরে কঠোর তপস্যায় রত থাকেন। তখন ব্রহ্মা তাকে বর প্রার্থনা করার নির্দেশ দিলে তুলসী ব্রহ্মাকে বলেন, আমি গোলকধামে গোপীরূপে শ্রীকৃষ্ণের অংশস্বরূপা এবং তার প্রিয়া ও সখী। রাসেশ্বরী শ্রীমতী রাধারানীর অভিলাষে ও শ্রীকৃষ্ণের নির্দেশে আমি মর্তে মানবরূপী জন্মগ্রহণ করেছি। শ্রীকৃষ্ণ আমাকে ভারতবর্ষে জন্মগ্রহণপূর্বক তারই অংশস্বরূপ চতুর্ভুজ নারায়ণকে আমার পতিরূপে প্রাপ্ত হওয়ার জন্য কঠোর তপস্যা করার নির্দেশ দেন। দ্বিভুজ শ্যামসুন্দর শ্রীকৃষ্ণে আমার যেরূপ অভিলাষ চতুর্ভুজ নারায়ণের সেরূপ নেই। তথাপি কৃষ্ণ সন্তুষ্টি হেতু আমাকে এই বর দিন যেন আমি নারায়ণকে পতিরূপে লাভ করতে পারি এবং রাধারানীরও প্রিয়া হতে পারি। ব্রহ্মা তুলসীকে রাধার মন্ত্র, স্তোত্র, কবচ, পূজা বিধান সহ তার মনোভূত বর প্রদান করেন। তবে নারায়ণ প্রাপ্তির পূর্বে ব্রহ্মা তাকে শঙ্খচূড়ের পত্নীরূপে কিছুকাল অতিবাহিত করার নির্দেশ প্রদান করে অন্তর্হিত হন। শঙ্খচূড় গোলক বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণেরই অংশ প্রকাশ। সুদামা সখারূপে নিত্য বিদ্যমান। শ্রীকৃষ্ণের ইচ্ছায় রাধারানীর অভিশাপে তিনি শঙ্খচূড় রূপে মর্তে জন্মগ্রহণ করেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ আছে, শঙ্খচূড় শিবের কাছ থেকে বরপ্রাপ্ত হয়েছিলেন যে যতদিন তার পত্নী তুলসী সতীত্ব বজায় থাকবে ততদিন তাকে কেউ বধ করতে পারবে না। এরপর দেবতাদের অজেয় শঙ্খচূড়ের সঙ্গে যুদ্ধ শুরু হয়। তখন দেবতাদের প্রার্থনায় কৃষ্ণাংশ ভগবান শ্রী বিষ্ণু শঙ্খচূড়ের ছদ্মবেশে তুলসীকে তার পূর্বকৃত তপস্যার ফলদান তথা পতিসঙ্গ দান করেন। ফলে শঙ্খচূড় নিহত হন। তুলসী যদিও পূর্বে ভগবানকে পতিরূপে লাভ করতে চেয়েছিলেন, তবু সেই সময় তার বর্তমান পতিবিয়োগ ও বিষ্ণুর এই আপাত ছলনা সইতে না পেরে তিনি তখন ভগবান শ্রী বিষ্ণুর ওপর অত্যন্ত ক্রুদ্ধ হন। ক্রোধ সংবরণ করতে না পেরে তিনি বিষ্ণুর এই আচরণকে পাষাণ হৃদয় বিবেচনা করে তাকে পাষাণ অর্থাৎ পাথর হয়ে যাওয়ার অভিশাপ দেন এবং তৎক্ষণাৎ দেহত্যাগের সিদ্ধান্ত নেন। পরে তুলসী তার ভুল বুঝতে পারেন যে তিনি ভগবানের প্রতি অভিসম্পাত করছেন।
তখন ভগবানও তুলসীকে বরদান করেন। শ্রী বিষ্ণুর বরে সাধ্বী তুলসী দেহত্যাগের পর দিব্যদেহ ধারণাপূর্বক গোলক শ্রীকৃষ্ণকে প্রতিরূপে প্রাপ্ত হন। শরীর ভারতে গণ্ডকী নামে প্রসিদ্ধা মনুষ্যগণের পুণ্যপ্রদা পবিত্র নদীরূপে পরিণত হন এবং তার কেশকলাপ তুলসী কেশ সম্ভূতা বলে তুলসী নামে বিখ্যাত পবিত্র বৃক্ষরূপ ধারণ করে। অচিন্ত্য শক্তিধর নটবর ভগবান শ্রীকৃষ্ণ যেরূপ আপন ভগবত্তা বলে রাসলীলা নিজেকে অসংখ্য রূপে বিস্তার করেছিলেন, তথাপি তিনি এক। তদ্রূপ বৃন্দাদেবীও পরবর্তীকালে ভগবানের অচিন্ত্য শক্তি বলে এক হয়েও সুন্দরী স্বর্গ মর্ত পাতাল বৈকুণ্ঠ আমার সন্নিধানে তুলসী বৃক্ষ সমুদয় পুষ্প হতে শ্রেষ্ঠ হবে। তুলসী তরুমূলে সমুদয় তীর্থের অধিষ্ঠান থাকবে। এবার জেনে নেব তুলসী কেন বৃক্ষ হয়েও জগৎ পূজিতা। তুলসী কোনো সাধারণ বৃক্ষ নয়, মূলত তিনি এই জড়জগতের ঊর্ধ্বে অবস্থিত চিন্ময়ী গোলক বৃন্দাবন ধামে নিত্য বাসরতা কৃষ্ণ প্রেয়সী এবং রাধাকৃষ্ণের নিত্য সেবিকা। তবু বদ্ধজীবের প্রতি কৃপা করতে বিশেষ কিছু ঘটনাকে নিমিত্ত করে তিনি এ জগতে বৃক্ষরূপে প্রকটিত হয়েছেন। মূর্তিমান দেবী হয়েও গঙ্গা সরস্বতী যেরূপ যুগপৎ নদীরূপে বিদ্যমান, তদ্রূপ তুলসী গোলক নিবাসী গোপিকা হয়েও যুগপৎ বৃক্ষরূপে বিদ্যমান। তাই তার পূজাকে যদি কেউ সাধারণ বৃক্ষ পূজা বলে ভ্রান্ত ধারণা পোষণ করেন, তার নেহাত অজ্ঞতা। তুলসী ভক্তিদেবী বিধায় তার নিত্য পূজার ফলে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অবশ্যই ভক্তি লাভ হয়। ব্যবহারিক অনুশীলন না করলে কখনোই তা কারো অনুভূত হবে না। ঠিক যেমন মধুর বোতল লেহন করলে কখনো মধুর স্বাদ পাওয়া যায় না, তাই জীব শিক্ষার নিমিত্তে ভগবান শ্রী নারায়ণ স্বয়ং এই তুলসী পূজা প্রচলন করেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। যদি ভিডিওটি ভালো লাগে তার লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রত্যেকে আজকের দিনটি ভালোভাবে পালন করবেন। নমস্কার, ধন্যবাদ। জয় বৃন্দাদেবী তুলসী মহারানী কি জয়। হরি বল।